স্নেহা, আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
ভালো আছেন ভাইয়া?
হ্যাঁ, ভালো আছি। আশা করি আপনিও ভালো। বলেন তাহলে।
আচ্ছা, সেদিন যে মাইলস্টোনের বাচ্চাগুলা মারা গেল, তো এটা নিয়ে একজনের সাথে কথা হচ্ছিল। তো ভাইয়াটা মুমিন ভাইয়া, উনি দাড়ি টুপি আছে পরেন এবং পাঞ্জাবি পরেন। তো উনার বক্তব্য হলো যে এই বাচ্চাগুলা যদি মারা না যেত তাহলে তারা বেঁচে থাকলে তারা কোনো একটা ক্ষতি করত, মানুষের ক্ষতি করত বা এনভায়রনমেন্টের কোনো একটা, মানে যে কোনো ভাবে তারা একটা খারাপ কাজ করত। তো এটার জন্য আল্লাহ তাদেরকে কায়দা করে তাদেরকে মানে নিয়ে গেছে, এরকম তার ভাষ্যটা এরকম ছিল।
আলহামদুলিল্লাহ।
তো এখন এটা কি এই ধর্মে আর ইসলাম ধর্মে কি আছে এরকম কিছু?
এটা তো খুবই মর্মান্তিক কথা। এটা তো খুবই মানে আপত্তিকর এবং মর্মান্তিক কথা যে এতগুলা বাচ্চা শিশু, মানে কি আর বলবো ভাই, মানে এটা তো মানে কথা বলার কিছু বলার ভাষা নেই। ফারাজ ভাই, আপনি বলেন ভাই।
না, আমি বুঝতে পারছিলাম যে উনি হয়তো মানে
এইটা তো তাহলে ইকুয়েশনে এটাও যায় যারা হচ্ছে গাজায় যে বাচ্চাগুলো মারা যাচ্ছে তাদের সাথেও তো এই ইকুয়েশন কাজ করে। কাজ করে না?
আমি হয়তো ভাবছিলাম যে উনি হয়তো চাচ্ছে যে আমি হয়তো একটু লেস টেন্সড বা এটা নিয়ে একটু কম চিন্তা করি। তো বা আমি বুঝলাম না উনি কিভাবে করে এরকম একটা যুক্তি দিল।
কিন্তু এরকম জিনিসটা কোরআনের মধ্যেই আছে।
এরপরে এটা নিয়ে আর কথাই বলতে পারলাম না।
এরকম ঘটনা তো কোরআনের মধ্যেই আছে যে আগে থেকে যে কোন একজন ব্যক্তিকে মেরা ফেলেছে বাচ্চাকে, যেন বাচ্চা বড় না হয়ে কোনো খারাপ কাজ না করে।
তো
এরকম ঘটনা তো কোরআন শরীফের ভিতরেই আছে।
কোরআনে এবং হাদিসে এই বিষয়টা আছে যে খিজির যিনি ছিলেন আল্লাহ তাআলা যাকে ক্ষমতা দিয়েছিলেন, একটা স্পেশাল পাওয়ার দিছিলেন, সেই জিনিসটা আমরা একটু দেখে নিই যে দেখেন এই হাদিসটাতে যে জিনিসটা বলা হচ্ছে যে সহিহ মুসলিম হাদিস একাডেমি হাদিস নাম্বার ৬৬৫৯, এখানে বলা হচ্ছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই যে ছেলেটিকে খাজির আল্লাহর আদেশে হত্যা করেছিলেন তাকে কাফিরের স্বভাব দিয়ে সৃষ্টি করা হয়েছিল। যদি সে জীবিত থাকতো তাহলে সে তার পিতামাতাকে অবাধ্যতা ও কুফরি করতে বাধ্য করত। মানে হচ্ছে একটা বাচ্চা শিশুকে দেখে খাজির আলাইহিস সালাম বাচ্চা শিশুটাকে দেখার সাথে সাথে তাকে জবাই করে হত্যা করে ফেলে। এখন পাশে ছিল মুসা। মুসা বলতেছে যে, "খাজির, তুমি এই বাচ্চাটাকে এভাবে জবাই করলা, মাইরা ফেললা। কেমন কথা এটা? এটা কি? এটা আবার কি হইল?" তখন খাজির বলতেছে যে, "তুমি বুঝবা না। তুমি এটা নিয়ে প্রশ্ন করো না।"
তো রাসূলুল্লাহ মুহাম্মদ বলেছে আরকি যে এই ছেলেটিকে খাজির আল্লাহর আদেশে হত্যা করেছিলেন তাকে কাফিরের স্বভাব দিয়ে, এখন স্বভাব দিয়ে কে সৃষ্টি করছিল? আল্লাহ সৃষ্টি করছিল। তাকে মারছে কে? খাজির মারছে আল্লাহর আদেশে। মানে কাফিরের স্বভাব দিয়ে তৈরি কইরা ভবিষ্যতে সে অবাধ্যতা ও কুফরি করতে পারে বা বাপ-মায়েরে করা মানে করতে বাধ্য করতে পারে। এইজন্য আল্লাহর আদেশে সে খাজির তারে মেরে ফেলাইছে। কেমন কথা ভাই এগুলা? কেমন কথা? এগুলা কি কথাবার্তা ভাই? একটা বাচ্চা শিশু সে তো এখনো একজন অপরাধ করার আগেই তারে শাস্তি দিয়া ফেলা, এটা কেমন কথা ভাই? আমি তো এই জিনিসটা বুঝলাম না ভাই। আপনারা বলেন।
যিনি এই কথাটা বলছেন আসিফ ভাই, স্নেহাপুর উচিত যে তার বস বরাবর একটা লাথি মেরে একেবারে চিটপটাং করে শুয়ে শুয়ে ফেলানো এবং পরবর্তীতে এক্সপ্লেনেশন দেওয়া যে ভবিষ্যতে আপনি ধর্ষণ করতেন, ধর্ষণ করার ইচ্ছা হয়তো যদি আপনি মানে স্নেহা আপু সে লাঠিটা না মারতো এবং আল্লাহই তাকে দিয়ে লাঠিটা মারায় নিছে, এরকম একটা এক্সপ্লেনেশন দেওয়া স্নেহা আপুর উচিত।
না, আসলে দেখেন, এরা কিন্তু খুব কনফিডেন্টলি বলে, হ্যাঁ, এই কথাগুলা। তাদের সাথে তো আপনারাও তো দেখতেছেন যে এতজনদের সাথে কথা বলতেছেন, যুক্তিতে তো এরা পটু, এরা সব সময় এদের কথা বলতেই থাকে। তো এদের সাথে তো আসলে পারা যাবে না কথায়।
কিন্তু এরা কি এরা কি যুক্তিতে পটু? এরা কি যুক্তিতে পটু? এটা তো <chuckles> এরা যুক্তিতে পটু এটা তো আমার কখনো মনে হয়নি এত বছর লাইভ করলাম।
না, এরা যুক্তি তো এদের মাথায় ঢুকে না।
উনি এটা বুঝায় নাই।
তারা, আপনি যদি কিছু বলেন এদের মাথায় তো কিছুই ঢুকে না।
একটা হচ্ছে একটা হচ্ছে যুক্তিতে পটু হওয়া, হ্যাঁ, আর একটা হচ্ছে যে কোনো কথা বইলা যুক্তির নামে নিজেরা পটু ভাবা। এটা হচ্ছে সেকেন্ড পার্ট।
ওই যে পটু ভাবে, এটাই আর কি আমি বুঝাতে চেয়েছি। না, জিনিসটা খুবই, আমি বললাম উনার সাথে আমার কথা হচ্ছিল এটা নিয়েও যে এভাবে একটা বাচ্চা মানে বাঁচার জন্য হেঁটে যাচ্ছে, একদম পুড়ে গেছে শরীরটা, সে এরকম মানে দেখছে যে আমি এতটা মন খারাপ আমার, তো উনি এভাবে করে একটা যুক্তি দিয়ে ফেললো হঠাৎ করে, মানে আমার আর কিছু বলার ছিল না।
মানে এগুলা তো হতভম্ব করে দেওয়ার মতো কথাবার্তা। এগুলা তো একদম মানে প্যাথেটিক লেভেলের কথাবার্তা। এগুলাকে তো আসলে যুক্তি হিসেবে আমরা ইয়া করতে পারি না। তো মাদ্রাসায় যে
আসিফ ভাই, আমি কি একটা অশ্লীল কথা বলতে পারি?
হ্যাঁ, হ্যাঁ, বলেন।
I think ওনাদেরকে যুক্তিতে পটু না বলে more appropriate word should be যুক্তিতে পটু।
যুক্তিতে পটু।
<laughs> যেটার সাথে তাদের কানেকশনটা বেশি আর কি।
তারপরে মানে মনে করেন এই যে মাদ্রাসায় যে ধর্ষণগুলা হচ্ছে তারা তো এটারও একটা যুক্তি দিয়ে দেয়। এটারও তো একটা ইয়া জাস্টিফিকেশন দাঁড় করায় ফেলবে যে
এন্ড হেন্স যুক্তিতে
না, মানে তাদের মতে এটা হচ্ছে যুক্তি, তাই না? তারা একটা জিনিস বলে দিবে যে, ওরা তো বড় হইলে এরকম করত। বড় হইলে এই মাইয়া লাফাঙ্গা হইতো। আগেই এইজন্য <chuckles> মানে ইয়া করে দেয়া হইছে। তাকে লজ্জা শেখানোর জন্য এই কাজটা করা হয়েছে। যেন সে লজ্জাটা শিখতে পারে। সে যেন প্রপার পর্দা পুশিদা করতে পারে। এইজন্য তাকে ছোটকালেই বা এগুলা কি বলবো? এগুলা তো কিছু বলার নাই। এগুলা জাস্ট মানে আবর্জনা, পৃথিবীর আবর্জনা এগুলাকে বলতে হয়।
এদেরকে ধরেন জিজ্ঞাসা করা যায় না যে কোথায় লেখা আছে, এটা জিজ্ঞেস করলে তো আবার আরেক প্রশ্ন, আপনি ধর্ম মানেন না এই সেই, তো উল্টাপাল্টা কথা আর কি শুরু হয়ে যাবে।
তবে এই জিনিসটা ঠিক যে এই এরকমের কথাবার্তা লেখা আছে। হ্যাঁ? এই ধরনের কথাবার্তা ওই তাদের ধর্মগ্রন্থে লেখা আছে। যেমন ধরেন এই হাদিসটাতে যে জিনিসটা বলা আছে, সুনান আবু দাউদ শরীফের এই হাদিসটাতে বলা আছে যে, আল্লাহ পাক যাদেরকে যার জন্য সৃষ্টি করেছেন তাদেরকে দিয়ে সেই কাজটাই করায় নেন। দেখেন এখানে লেখা, আমি জাহান্নামীদের সৃষ্টি করেছি, জাহান্নামীদের উপযোগী কাজই করবে। মহান আল্লাহ যখন কোন বান্দাকে জান্নাতের জন্য সৃষ্টি করেন তখন তার দ্বারা জান্নাতবাসীদের কাজই করিয়ে নেন। আবার আল্লাহ যখন কাউকে জাহান্নামের জন্য সৃষ্টি করেন তাকে তার দ্বারা জাহান্নামীদের কাজ করিয়ে নেন। অবশেষে সে জাহান্নামীদের কাজ করে মারা যায়। তার মানে আল্লাহ পাকের এগুলা পূর্ব নির্ধারিত এবং যেভাবে ফিক্স করা আছে ঠিক সেভাবেই হবে। এবং এই জিনিসটা যে হবে, বিমান দুর্ঘটনা যে হবে এটাও আল্লাহ পাকের ফিক্স করা। এখন তো এটা আল্লাহ পাকই করাচ্ছে। ইসলামের আকীদা হচ্ছে এটা আল্লাহ পাকই করাচ্ছে। এখন তো ওনাদেরকে তো এটাকে জাস্টিফাই করতেই হবে। করা ছাড়া তো উপায় নেই।
বুঝতে পারলাম। Thank you ভাইয়া। আমার আসলে মাঝে মধ্যে আপনাদের সবার কথাই আমি শুনি, ইমরান ভাই, আপনার আসাদ নূর ভাইয়ের কথাও শুনি। আপনারা খুব চমৎকার কাজ করছেন, কিন্তু এটা সবার কাছে যেন পৌঁছে যায়, কারণ আমরা তো যারা দেশে আছি এটা নিয়ে তো কথা বলা যায় না এগুলা নিয়ে। এখন ধরেন অনেকেই জানে, কিন্তু এটা নিয়ে কথা তুললে জানে বিপদ হবে। তো আপনাদের থ্রুতেই এখন যতটা আর কি এখানে মানুষজন জানতে পারুক আরো বেশি, এটাই আশা করছি। শুভ কামনা আপনাদেরকে।
এজন্যই যেটা করতে পারেন যেটা করতে পারেন আমাদের যে মানে আলোচনাগুলা সেগুলো আপনারা আমাদেরকে গালি দিয়ে শেয়ার করতে পারেন যে, "এই যে দেখেন, দেখেন নাস্তিক কি বলছে, কি বলছে?" তাহলে এই জিনিসটা আরো হয়তো অনেকের কাছে পৌঁছে যাবে। মুমিনরা তো শেয়ার দেয় মানে নেকি পাওয়ার জন্য। কিন্তু অনেক নাস্তিকই দেখা যায় যে তারা অনেক মুক্তমনা মানুষজন আমাদের আলোচনাগুলা শেয়ার দিতে ভয় পান। কিন্তু এটার একটা পদ্ধতি আছে যে আপনারা আমাদেরকে গালি দিয়ে শেয়ারটা দেবেন এবং বলবেন যে, দেখো, দেখো সবাই দেখো নাস্তিক কি বলে, কি বলে?" তখন হয়তো আরো অনেকে আমাদের এই জিনিসগুলা শুনতে আসবে যে আসলে কি বলছে এখানে। ঠিক আছে স্নেহা, আপনাকে তাহলে আজকে বিদায় জানাই।
Thank you ভাইয়া।
ঠিক আছে, তাহলে আপনাকে বিদায় দিলাম।